চলুন দেখে আসি আজকের সর্বশেষ কুটি ঐতিহাসিক গরু মহিষের হাটের কী পরিস্থিতি ছিল। দেখতেই পাচ্ছেন ড্রোন ক্যামেরার মাধ্যমে সম্পূর্ণ কুটি গরুর বাজারটি আপনাদেরকে দেখাবো। এ ছিল সম্পূর্ণ গরুর বাজারের মাঠের অবস্থা। আজকে সম্পূর্ণ মাঠটি একদম কানায় কানায় ভরপুর হবার পরও মাঠের বাইরে রাস্তায় দুই দিকেই গরু, অসংখ্য পরিমাণে আজকে গরু এসেছে, যা ইতিপূর্বে একদম আজকের বাজার ইতিহাস। দেখতে পাচ্ছেন যে অটল বিহারীর পাশ দিয়ে যে রাস্তাটি, এই রাস্তার পাশেও অনেক গরু বিক্রির মতো অনেক গরু এসেছে। এছাড়াও যে রাস্তাটি দেখতে পাচ্ছেন পশ্চিম দিক, এ হলো পরিষদের সাথে যে পশ্চিম দিক দিয়ে রাস্তাটি একদম কুটি শিশু নিকেতন যে কিন্ডার গার্ডেন, ওই শিশু নিকেতন পর্যন্ত একদম ওই পর্যন্তই আজকে গরু ছিল। শুধু গরু যে তাই না, দ্বিগুণ পরিমাণ মানুষের অবস্থান ছিল, ক্রেতা। আজকে আমার দেখা সবচেয়ে কুটি ঐতিহাসিক যে গরুর বাজার, এ বাজারে আজকে আমার দেখা সবচেয়ে সেরা একটি বাজার ছিল। অসংখ্য পরিমাণে গরু, যা নাকি ইতিহাসের ভিতর এই গরু বাজারটিতে ইতিপূর্বে যত গরু উঠেছিল এর চেয়ে সবচেয়ে বেশি গরু আমার চোখে আজকে দেখেছি। এবং এই রুটটি দেখতে পাচ্ছেন যেটি নাকি পূর্ব দিকে যে রাস্তাটি মসজিদের দিকে চলে গেছে, ওই রাস্তাটি তো গরু ছিল। আর বৃষ্টিতে মাঠের পরিস্থিতি এত খারাপ ছিল যে হাঁটার মতন একদমই পরিস্থিতি ছিল না, মাঠ একদম কাদায় রাবিশ একটা পরিবেশ হয়ে গেছিল। তো আমি যখন নাকি বাজারে এই অবস্থাটি দেখতে পাচ্ছেন, এটি বাজারে একদম দুপুরের পর অবস্থা, যার কারণে মানুষের পরিস্থিতি কিছুটা কম ছিল, অনেক গরুই বেচাকেনা হয়ে গেছে। আমি আজকে বাজারে উপস্থিত হতে একটু লেট হয়েছে, যার কারণে আমি আপনাদেরকে দুপুরের যেই সকালের ভরপুর অবস্থাটা, সেই অবস্থাটা আপনাদেরকে তুলে ধরতে পারি নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এতক্ষণ যারা কষ্ট করে সম্পূর্ণ ধৈর্যের সহিত ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটি ফলো করে রাখুন।